আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনাদের স্বাগত। আজকে 18ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী ১। তো গতকাল থেকে উভয় দিক থেকেই লঞ্চ চলাচল শুরু হয়েছে। তো আজকে দেখব পূবালী ১ লঞ্চে কী পরিমাণ যাত্রী। ঢাকা থেকে স্যার সন্ধ্যা 6টায় আর বরগুনা থেকে স্যার বিকেল 4টায়। এখন বাজে 5টা 40। তো 5টা 40 মিনিটে বরগুনা রুটের পূবালী ১ লঞ্চের ডেক এটা লঞ্চ ছাড়বে 6টা 15 বা 6টা 20। তো লঞ্চের দুই পাশে কিন্তু প্রচুর মালামাল আর যাত্রী অনেক ভরপুর। আর যেসব মালামাল রাখার জায়গা নাই সেসব মালামালগুলো লঞ্চের আন্ডারগ্রাউন্ডে রাখা হচ্ছে। আচ্ছা, লঞ্চের আন্ডারগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, অন্ধকার দিকটা দেখা যায় না ঠিকমতো। ভিতরে অনেক মালামাল আছে, বাইক ওঠানো হয়েছে, আর পিছনেও মালামাল রাখা হয়েছে অনেক। আর পিছনে রয়েছে ইঞ্জিন রুম ও ক্যান্টিন, আর সিঁড়ির নিচে চা কফি চিপস জুসের দোকান পাবেন। আর কেবিন সবগুলোই ফুল। এই লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে ও বরিশাল ঘাট ধরবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান রাত 10টার দিকে আপনারা এই লঞ্চটিকে চাঁদপুর ঘাটে পাবেন। আর এসে দ্বিতীয় তলার ডেক। তো শীতের সময় যাত্রী চাপ সবসময় হয় আর কেবিন চাপ তার বেশি থাকে। তো এসে দ্বিতীয় তলার ডেক পুরোই হাউসফুল। আর তৃতীয় তলার ডেক রয়েছে কেবিনের পিছনে দিক দিয়ে তৃতীয় তলার ডেক আছে। আর নামাজের জায়গা, তো ছাদে নামাজের জায়গা রাখা হয়েছে। আর সামনে এতটা জায়গা নাই, যেহেতু এই বরগুনা রুটের লঞ্চের যাত্রী বেশ ভালোই আজকে। তো এই ছিল বরগুনা রুটের পূবালী ১ লঞ্চের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।